আমি আরেকটা কথা বলতে চাই, যাদের এখনও মেসেজ আসে নাই, কারো অ্যাপয়েন্টমেন্ট আসে নাই,
আচ্ছা, ভিডিওটা পুরোপুরি দেখছেন আপনি? আপনি যে কমেন্টটা করলেন পুরোপুরি দেখছেন? চিনি আপনি শুনতে পারতেছেন। ইটালিতে থাকেন তো আপনি? যাই হোক, ইটালি কোথায় থাকেন না থাকেন ওই আইডিতে দেখা সবকিছুই দেখা যায়। হে গাইস, কেমন আছেন? আশা করি ভালো। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো, নিজের আক্ষেপ থেকেও কিছু কথা বলবো এবং আপনাদের কিছু জিনিস জানাবো, ঠিক আছে? যেটা পরবর্তীতে আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন কমেন্ট করার ক্ষেত্রে একটু সচেতন হবেন। কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেটা হচ্ছে ইটালি জেনোভা শহরের এক মহিলার ভয়েস দিছিলাম। তো তিনি এক সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করে কিন্তু প্রথমে সেই ভয়েসটা দেয় যে তিনি একজন পেফুত্রের ভেতরের কর্মী। তো সেখানে আমি ভয়েসের ট্রান্সলেট করি পুরোপুরি, that is not my concern. আমি যেটা আমার প্রয়োজন মনে করছি আমার সাবস্ক্রাইবারদের জানা দরকার, তো সেই ক্ষেত্রেই আমি ট্রান্সলেট করে জিনিসটা বুঝিয়ে দিছি বাংলাতে। এখন ওই ভিডিওতে কয়েকজন কমেন্ট করছে যে আপনি ভুল ইনফরমেশন কেন ছড়াচ্ছেন। আরও অনেক অনেক কমেন্ট করছে, আমি ওগুলোতে আসতেছি। তো সেইখানে একটা কমেন্ট আমার নজরে পড়লো। তো তিনি লিখলেন যে ভাই আপনি এখানে তো ভুল বললেন, আপনি নিজে বলছেন যে সেই ইটালির মহিলা হচ্ছেন পেফুত্রার কর্মী, তো সে তো পেফুত্রার কর্মী না, সে তো উকিল। আচ্ছা, ভিডিওটা পুরোপুরি দেখছেন আপনি? আপনি যে কমেন্টটা করলেন পুরোপুরি দেখছেন? ওইখানে আমি বলছিলাম নিচে যে সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে সেখানে নিচে বলছিলাম হুইস, মানে এই মহিলাটা কে, কার ভয়েস এটা? তো তিনি বলছিলেন পেফুত্রার একজন কর্মী। তিনি পেফুত্রার কর্মী বা তিনি পেফুত্রার কর্মী না বা তিনি উকিল, I don't care, ঠিক আছে? যিনি আপনি শুনতে পারতেছেন, ইটালিতে থাকেন তো আপনি? যাই হোক, ইটালি কোথায় থাকেন না থাকেন ওই আইডিতে দেখা সব কিছুই দেখা যায়। আর কোথায় থেকে আপনি এই কমেন্টগুলো করছেন, আর আপনার অবশ্যই আপনার লিঙ্ক আপ আছে আমার কোনো সাবস্ক্রাইবারের সাথে, তাছাড়া আপনি কমেন্ট করবেন না, ঠিক আছে? আর কেন কমেন্টটা করছেন সেটাও জানি আমি, ঠিক আছে? আপনার জ্বলতেছে কারণ হচ্ছে কিছু কিছু বিষয়। দেখেন, আপনাদের যে আমি ইনফরমেশন দেই, আপনাদের যে যোগাযোগ করতে বলি, এইসব কথাবার্তা কার কাছে কার কানে যায় আগে জানেন? মাধ্যমের কাছে। এই যে আপনি একটা সমস্যা নিয়ে বললেন, আমি বললাম যে ভাই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না বা ভিসা রিটার্নের আসছে, এখনও কোনো উদ্যোগ বা কোনো পদক্ষেপ বা কোনো কিছু দেখতেছেন না, রেজাল্ট দেখতেছেন না, তখন আমি একটা ভিডিও বানাই যে এই এই করেন। কয়েকদিন আগেও কিন্তু প্যাকের বিষয়টা ভিডিও বানাইছি যে পেফুত্রাতে যোগাযোগ করেন। তো এইসব কথা যখন বলি তখন ওরা করে কি, আপনার যারা আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু তার মাধ্যমকে একটু চাপ দেয় যে ভাই এইটার এইভাবে এইভাবে করে তো দেখেন। ওগুলা কি ওই মাধ্যম কিন্তু জ্বলে যায় জিনিসটা, ব্যাপারগুলা, ঠিক আছে? যে এইসব কথা কেন বলতেছে, তাই না? জ্বলার কারণ আছে স্বাভাবিক। তাদের একটা তথ্য আমি দিছি, একজন যেহেতু করছে আপনি করবেন না কেন?
ঠিক আছে? এই কথাগুলো কেন বললাম? যে ভাই আমাকে কমেন্ট করছেন তিনি হচ্ছেন হয়তোবা অনেক ফাইল নিয়েছেন হাতে, ঠিক আছে? তার অনেক রেজাল্ট আসতেছে না কোনো, এবং তার উপর আমার ভিডিও হয়তোবা তার ওই আবেদনকারী যেগুলো আছেন তিনি যেগুলো জোগাড় করছেন, তো সেগুলার থেকে কোনো হয়তোবা তাদের চাপ দিতেছে এবং পরিশেষে সেই যে সাবস্ক্রাইবার আছেন আমার, তিনি আমার হয়তো ভিডিও লিঙ্কটা তাকে শেয়ার করতেছে এবং জ্বালায় পড়তেছে কে? তিনি, তাই না? সেই প্রেক্ষিতে আমাকে তিনি এত জ্বলানো আর কি কমেন্ট। যাই হোক, ওটা আমি কেয়ার করি না, ওটার আমার কোনো কিছু আসে যায় না, কমেন্ট করতেই পারে। যে পর্যন্ত না ভাই আপনি যে ভিডিও বলতেছেন কপিরাইট কিছু, যে পর্যন্ত না ইউটিউব মনে না করবে যে আমি কপিরাইট ইউজ করতেছি বা কোনো কিছু ইলিগালি ইউজ করতেছি, তখন ইউটিউবই আমাকে স্ট্রাইক দেবে। সো এই যে কমেন্টগুলো করতেছে এরা কোথা থেকে করতেছে, তাই না? এরা তো এদের মোটিভটা কি, ঠিক না? আমার সাবস্ক্রাইবারদের জানা প্রয়োজন। আপনাদের আমার সাবস্ক্রাইবার থেকেই কেউ একজন এই জিনিসগুলো করে, ঠিক আছে? আমার থেকে ইনফরমেশন নেয়, পরবর্তী ইনফরমেশনগুলো তাদের কাছে হ্যান্ডেল করে, ঠিক আছে? যে এই কথা বলতেছে, ঠিক আছে? আমি কয়েকদিন আগে এখন আছে, এখন এই ভিডিওতে কয়েকজন হয়তোবা এই যারা এগুলো করতেছে তারা জানতে পারবে। কয়েকদিন আগে প্রায় 2-3 মাস আগে এক ছেলে, তিনি মিডল ইস্ট থেকে ফেরত আসছে এবং তিনি সেখানে ভালোই জব করতো। তো সেখান থেকে তিনি কি করলো, তার বড় ভাইয়ের নিকট থেকে তিনি আবেদন করলো, মানে তার নুলস্তা তার বড় ভাই পাঠায় এবং তার বড় ভাই সব কাজ করতেছে, কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট তিনি পাচ্ছে না। সেক্ষেত্রে তিনি আমাকে বারবার এক ধরনের জ্বালানো টাইপেরই মেসেজ করতো, বারবার মেসেজ করতো। তো তিনি একটা কথা বললে তিনি 4-5টার জবাব মানে রিপ্লাই আসতো এবং আমি যদি তাকে একটা আনসার দিতাম তিনি পরপরই বারবার ই করতো। আমি ডিস্টার্ব ফিল করতাম না, আমি সাবস্ক্রাইবার কাছে ডিস্টার্ব ফিল করি না, তাদের সেই আনসারে আমি উত্তর দিতাম। যে পর্যন্ত না কিছু ব্যাপার আছে, যেমন নুরস্তা চেকের ব্যাপারে, তারপরে রিসিভুতা চেকের ব্যাপারে, ওগুলো আমি কনসালটেশন ফি নিয়েই করি, ঠিক আছে? ওইটা না, যে পর্যন্ত না তিনি বেসিক কিছু ইনফরমেশন আমি তাকে জানাচ্ছি। তো এমন সময় হলো কি, তাকে আমি যখন জানালাম যে ওই যে আমার ভিডিওতে তো বলছি, ভিডিওতে অনেক আছে, ভিডিও অনেক কিছু করছি অনেক ব্যাপারে, কিন্তু ওই ভিডিওগুলো না দেখে কিন্তু অনেক সাবস্ক্রাইবার তবুও সেম কোয়েশ্চেনগুলো করে আমার মেসেঞ্জারে। তো তবুও আমি নিজ আকারে মানে আবার ওই ভিডিও লিঙ্ক দিয়ে নিয়ে আমি নিজেই বলতেছিলাম যে এই এই জায়গায় প্যাক করতে বলেন বা অ্যাম্বাসিতে প্যাক করতে বলেন, এইসব কথা বললাম। তো তিনি হয়তোবা তার বড় ভাই যে ইতালিতে থাকে, হ্যাঁ, সে অঞ্চলে, তিনি কিন্তু কল দিয়ে বা যেভাবে হোক তাকে বললেন, কিন্তু তার বড় ভাই পরবর্তীতে আমাকে মেসেজ দিয়ে কিছু কথা বলে। এখন আমি একটা কথা বলি, জাস্ট সিম্পল কথা, আপনার ফ্যামিলি ম্যাটার্স। আমি একজন বাইরের লোক, আপনার ফ্যামিলির সাথে যেভাবে কথা বলবেন, আপনি বাইরের সাথে সেভাবে কথা বলার যে টোনটা, আপনার ভয়েস টোনটা, সেটা কিন্তু এক থাকবে না। আপনার ছোট ভাইয়ের সাথে যে কথাটা বলবেন, সেটা কিন্তু বাইরের একজন যে সিনিয়রই হোক বা জুনিয়র হোক, সেভাবে কথা বলা যাবে না। এটাই স্বাভাবিক, তাই না? তো তিনি আমাকে কিছু, আমি শো করবো না এগুলা, তিনি আমাকে এমন টোনে কথা বললেন, কিছু টোন ছিল তার, যে আপনি কেন আমার ছোট ভাইকে ভয়েস দিয়ে বারবার কথা বলতেছেন, এইসব কথা যে প্যাক পাঠাতে এগুলাতে, তো এগুলা করা যায় না, এই টাইপের কথাবার্তা তিনি বলতেছিলেন। তো তখন আমি বললাম, আপনার ছোট ভাইকে কে ভয়েস করছে? আমার জীবনে কারোকে আমি ভয়েস করি নাই, এই আমার সাবস্ক্রাইবার যারা আছে জীবনে কারোর কাছে আমি ভয়েস করি নাই। সে আমাকে অথচ মেসেজ দিয়ে জানালো যে এই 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 সমস্যা। আমি কেন মেসেজ করতে যাবো তাকে? দেখেন কতটা মানুষ যে বিবেকহীন হয়ে থাকে, কতটা মানুষ এমনি আমি তাকে হেল্প করতেছি, তারপরে তিনি তার বড় ভাইয়ের কাছে জিনিসটা কথা লাগানোর মতো, ঠিক আছে, তিনি লাগালেন। তিনি আবার আমাকে ভয়েস দিয়ে তার টোনটাকে একটু আছে না যে একটু অধিকার খাটিয়ে টোন, ভাই কার কাছে অধিকার খাটিয়ে কথা বলবেন আর কার কাছে আপনি নিম্ন ভদ্রভাবে কথা বলবেন, এটা আপনার শিখতে হবে। যাই হোক, তিনি কিন্তু আমার সরি বলছেন, ঠিক আছে। আর আমি এখানে যেহেতু তিনি সরি বলছেন, কথাগুলো আমি নাও বলতে পারতাম, বাট আমি তাকে তো আর ফেস উন্মুক্ত করতেছি না বা ই করতেছি না, তো এটা আমার কাছে ম্যাটার করে না। তো তিনি আমাকে সরি বললেন, আমিও আরও কিছু ইনফরমেশন সরি দেওয়ার পরও আমি তাকে ভাবছিলাম যে ওকে তাকে মানে কোনো রিপ্লাই দেবো না, ঠিক আছে। কিন্তু তারপরও তিনি একটা ইনফরমেশন জানতে চান, তারপরে আমি তাকে ইনফরমেশন দেই, ঠিক আছে। বিবেক মানুষের রাগ করার, মানে আমি এতটা প্রাউড ফিল করি না বা এত অহংকারী হওয়া উচিত না যে আপনি একবারে কথা বলা ছেড়ে দেবেন। যাই হোক, তিনি সরি বলছেন, তারপর কিন্তু আমি তাকে আরেকটা হেল্প করলাম যে আমি কিছু জিনিস জানতে চেয়েছিল, তাকে আমি জানিয়ে দিলাম, ঠিক আছে। পরবর্তীতে তার ছোট ভাই তা বলল যে সরি ভাই, তার টেম্পার এরকম, সে এরকম টেম্পারের। এখানে কথাটা আমি ধরতে পারতাম, ভাই টেম্পার সব জায়গায় দিলে চলে না, কিছু কিছু জায়গায় টেম্পারটা একটু লো করতে হয়। তার সাথেই লিঙ্ক আপ, প্রথম যেই ঘটনাটা ঘটলো তার সাথেই লিঙ্ক আপ আছে, ঠিক আছে, এই যে কমেন্টগুলো হচ্ছে। যাই হোক, উনি ভেতরে ভেতরে আমার থেকে ভালো এই বা ই করতেছেন, কথা বলতেছেন, আবার অন্য দিয়ে কমেন্ট করাইতেছেন বা যেভাবে হোক কমেন্ট করাইতেছেন। যাই হোক, উনি হন ভিডিওটা দেখবে, আমাকে কমেন্ট করবে আবার, জানি। যাই হোক, এখন হচ্ছে আমি মূল বিষয়ে আসি। ইদানিং তো দেখতেছেন ভিসার রেশিও কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, তাই না? আর যাদের কিন্তু এখন বারবারই বলতেছি, যাদের এখন মালিক যদি যোগাযোগ না করে তাদের এভাবেই পড়ে থাকবে, এবং যারা ফেক নুলস্থা জমা আছে 2023 সালের, সেগুলার আর কোনো রিপ্লাই পাবেন না, বা এই যে আপনি যে আশা করে আছেন যে ওই ফেকের একটা মেসেজ আসবে, সেটাও আসবে না, অনেক দেরি হবে, ঠিক আছে, আসতে আসতে অনেক দেরি হবে, ঠিক আছে। আর যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আসেন তাদের ক্ষেত্রেও একই কথা, অ্যাপয়েন্টমেন্টে যদি আপনার ওই যে মালিক পেফুতরাতে যোগাযোগ করে থাকে বা প্যাক করে থাকে, তাদের অবশ্যই একটা ভালো রিপ্লাইও আসবে। এবং এখন একটা ভয়েস আমি শেয়ার করব।
আমার কাছে কেন জানি মনে হলো মেসেজটা দিলে হয়তো বা আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের হয়তো বা উপকার হইতেও পারে। আচ্ছা, আমি গত মেসেজে আপনাকে আমি বলছিলাম যে আমি ত্রাপানিতে আমার ভাইয়ের কাগজের জন্য দুইটা মেল করা হয়েছে।
তো আজকে আমি পরিপূর্ণভাবে কনফার্ম হলাম, সেটা হচ্ছে যে একটা মেল এখানে মিনিস্ট্রিতে করা হয়েছে, আর একটা মেল করা হয়েছে আপনার ত্রাপানি
আচ্ছা, ওনার ভাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ঠিক আছে? কোথায় কোথায় প্যাক করছে তিনি বলবেন এখন।
মেল থেকে ডাইরেক্ট VFS গ্লোবালে। এর পরিপ্রেক্ষিতে আমার ভাইও শীঘ্রই অ্যাপয়েন্টমেন্টটা পাইছে। আর আমার কাছে আরেকটা রিটার্ন মেল আসছে, সেটা হচ্ছে যে মানে <clears throat> ministry থেকে ওরাই কনফার্ম করছে যে আমার এই নলস্তাটা হচ্ছে যে একদম জেনুইন। তো ওইখানকার যেই কর্মকর্তা যে কাজ করে সে আমাকে যেটা বলছে যে যদি আমার ভাইয়ের যদি অ্যাপয়েন্টমেন্ট নাও আসতো, তাহলে যে মেলটা আছে ওই মেলটা যদি ওইখানে শো করা হইতো, তাহলে নাকি আপনার কোনো মেল ছাড়াই, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ওর পাসপোর্টটা জমা নিত ওরা।
হুম।
তো আমার ভাই তো পাসপোর্ট জমা দিয়ে আসছে, তো এখন অপেক্ষার পালা, দেখা যাক।
ওকে।
আমি আর একটা কথা বলতে চাই, যাদের এখনও মেসেজ আসে নাই, কারো অ্যাপয়েন্টমেন্ট আসে নাই, আমি বলবো যে তারা তাদের মালিককে নিয়ে অবশ্যই যাতে পেরফুত্তুরাতে যোগাযোগ করে, আর <clears throat> যাতে মেলের বিষয়টা প্যাক, যেটা হচ্ছে যে প্যাকের বিষয়টা যাতে মাথায় রাখে ওরা।
হুম। ওকে, ধন্যবাদ তাকে। যদিও এগুলো আমি আগেও শেয়ার করছি। তো ধন্যবাদ তাকে। তার কিন্তু স্পিড আইডি দিয়ে তিনি চেক করছেন। তো তিনি হয়তো এক্সপিরিয়েন্স আছে বলেই তিনি আমাকে আমার সাবস্ক্রাইবারদের এই কথাটা শেয়ার করতে বললেন। তো আমি কিন্তু শেয়ার করে দিলাম। তো উপকার কাদের হলো? আপনাদের। তো এই যে বললাম আর কি, একটু আগেই তো আমি শেয়ার করলাম যে ব্যাপারটা, তো সেটাই তিনি বললেন। তো আমি প্রুফ ছাড়া কিন্তু কথা বলি না, ঠিক আছে? এই যে আমি তার ভয়েসটা ইউজ করতেছি, ঠিক আছে? উনি আমাকে ভয়েস করছেন, এটা ইউজ করাই যায়। এখন কোনটা আমার সাথে কি বলে আমি ইউজ করতে পারবো না, তার পরিচয়, ঠিক আছে? তার পরিচয়, তিনি কোথায় কাজ করেন না করেন, এগুলো আমি তার পার্সোনাল, তার ব্যক্তিগত ব্যাপার, যদিও আমি জানি, ঠিক আছে? তো সেটা আমিই জানি, আমি কেন আপনাদের জানাবো, তাই না? এ হচ্ছে আপনার বেসিক্স কমন সেন্স, কোন জিনিসটা ইউজ করতে পারবেন, কোন জিনিসটা ইউজ করতে পারবেন না, ঠিক আছে? আপনারা যারা ভিডিও দেখেন, এই যে এইসব আবল তাবল কমেন্টগুলো করতেছেন ইটালি বসে বা ইটালির বাইরে, ঠিক আছে? কোনটা ইউজ করতে পারবো কোনটা না, আপনাকে তো শিখতে হবে না ভাই। এই লাইনে আমি আসছি, ইউটিউব করি না শুধু, আমি ইউটিউবার না, ঠিক আছে? ইউটিউবার এখন আমাকে বলা হয়, ফিল করি, হ্যাঁ ঠিক আছে ইউটিউবার, বাট আমার আরেকটা পজিশন আছে, যে পজিশন আমাকে নিজেকে প্রাউড ফিল করায়, বাট ওগুলো আমি শেয়ার করতে যাব না, ঠিক আছে? আপনি তো একটি দেশে বসে আছেন, তাই না? আমি জাস্ট এই কম্পিউটারটা নিয়ে যে কোনো দেশে যদি যাই না, আমার আর্নিং হবে, ঠিক আছে? এই ল্যাপটপটা শুধু আমার দরকার আর ইন্টারনেট কানেকশন দরকার, ঠিক আছে? আমি ফ্রিল্যান্সার। সব জিনিস কমেন্ট করা থেকে যার সাথে কমেন্ট করবে তার একটি স্ট্যাটাস সম্পর্কে জেনে নেবেন আগে, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।